তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখসি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া, যতন করে রাখসি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখসি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো
তোর হাতে
সামনে
নাই তুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া।
আমার তুলেন, আমার তুলেন, আমার তুলেন,
আমি আছি মহাগসুখে, আগুন জ্বলে হিংসুকের বুকে, আমি আছি মহাগসুখে, আগুন জ্বলে হিংসুকের বুকে, তাই তো তোমায় যতন করে রাখসি লুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া, যতন করে রাখসি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখসি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া, আমি ছাড়া কেউ হয়তো নাই তুকাইয়া।
আমার তুলেন, আমার তুলেন, আমার তুলেন না। এই আমার না না না, আমার তুলেন, আমার তুলেন। হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ শিপন।
ভাই।
আমরা আসলে কোন জায়গায় আছি দেখেন, এই যে শিপনে গান গাইলো, কোন জায়গা থেকে গান গাইলো এই দেখেন, কত উপরে আমরা আছি, একবার নিচের দিকে তাকান। আমরা প্রায় 10 তলা উপরে, দেখছেন, আমরা প্রায় 10 তলা উপরে আছি। একটা ওয়াচ টাওয়ার, এটি হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানের যে ওয়াচ টাওয়ার, আমরা সেই ওয়াচ টাওয়ারের উপরে আছি। আর চমৎকার সুন্দর একটি গান শোনালো আমাদের পাগল হাসান ভাইয়ের একটি গান, আমাদের সবার প্রিয় ভাইরাল হবিগঞ্জের শিল্পী শিপন।
এখানে উঠতেছে না, লম্বা মন চাইতেছে না, যে নিচে নামলে আবার।